<laughs> হ্যাঁ, জনগণরে বোদাই বানানোর জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালান ফালান, এই যে, এই যে, এই যে, এই যে আমাদের বোদাই নায়ক জায়েদ খানের কি দামি আইফোন ফেলে দিয়েছেন পানিতে, এমন একটা ভিডিও দর্শক নিশ্চয়ই আপনারা আগেও দেখেছেন, আমিও আপনাদেরকে একটু দেখালাম। এই ছোট্ট ক্লিপটা সোশ্যাল মিডিয়াতে যারা তৈরি করেছে অর্থের বিনিময়ে, তারা ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। টুইস্ট কি হতে যাচ্ছে? কেন সাকিব খান, সাকিব আল হাসান জায়েদ খানের মোবাইল, দামি মোবাইল, হ্যাঁ, আইফোন ফেলে দিল? এই নিয়ে সমগ্র বাংলাদেশ এখন তোলপাড়। মানে যুদ্ধ, এক পর্যায়ে যুদ্ধ লেগে গেছে। কমেন্টস বক্সগুলোতে গেলে দেখা যায় সাকিব আল হাসানের ভক্তরা খুশি, হ্যাঁ, বাংলাদেশের বোদাই নায়ক, জীবনে ছবি তো করেই নাই, কিন্তু বোদাইগিরি করে উনি এখন শ্রেষ্ঠ সেলিব্রিটিদের তালিকায় ওনার নাম লিখিয়ে নিয়েছেন। কারণ উনি গুরুং গুরুং ডিগবাজি দেয়, নানা রকম ব্যাপতের কথাবার্তা বলে এবং এই দামি দামি কি স্বর্ণের গয়না, আইফোন দেখিয়ে এখন উনি বড় সেলিব্রিটি বেনে গেছেন। তার মানে হচ্ছে বাংলাদেশে যারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করে অথবা ভালোভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে চায়, সম্ভব না। এটা আবারও প্রমাণ করে দিয়েছে। বোদাইগিরি করতে হবে, না হয় পাশে কোনো যুবতী মেয়ে রাখতে হবে, না হয় অপকর্ম করা ছাড়া সম্ভব না। বহু বড় বড় ভালো ভালো সেলিব্রিটি এখন ঘুমিয়ে আছে, কিন্তু জায়েদ খান উনি জেগে আছে। তার কারণ উনি বাংলাদেশের ক্ষুধার্ত মানুষের মনের ভিতরের আকাঙ্ক্ষা বুঝে গেছে। তাই তো এই ধরনের ভিডিওগুলো একটা বিজ্ঞাপন চিত্র, কিন্তু এটা কিন্তু টুইস্ট হিসাবে লাগিয়ে রেখেছে। ওয়াও, কি হতে যাচ্ছে? সাকিব আল হাসান কি গ্রেপ্তার হতে যাচ্ছে জায়েদ খানের মোবাইল ফেলে দিয়ে? এত দামি ফোন কেন ফেলে দিল? আমরা মানে জায়েদ খানের ভক্তরা বলতেছি যে আমাদের এমপি মহোদয়, হ্যাঁ, সাকিব আল হাসান এমপি হয়ে তা মানে এত ভাব বেড়ে গেল কেন? মানে নিতান্তই ঝগড়া। কিন্তু ওরা যে আমাদেরকে বোধাই বানিয়েছে, একবারও বোঝার মাথায় ঢুকাই না, এটা মাথায় ঢুকাই না। না ঢুকিয়ে এই ভিডিও নিয়ে এখন সারা বাংলাদেশ পুরো তোলপাড়। আগামীকাল বা দুদিন পরেই দেখবেন একটা বিজ্ঞাপন এসে গেছে, মনে আছে আপনাদের? মানে তামিম ইকবাল, ওয়াও, এটা হয়ে গেছে, আমাকে ওয়ানডে টিম থেকে বাদ দিয়ে দিয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড, এটা শেষ পর্যন্ত দেখলে 2 দিন পরেই নগদের বিজ্ঞাপন, সাকিব খান নাকি এটা সবকিছু করেছে। নগদের বিজ্ঞাপনে এসে কি ভাবসাব দেখিয়ে মানে বোধাই বাংলাদেশের মানুষ সেম আসতে যাচ্ছে। কিন্তু এটা নিয়ে আপনারা প্লিজ, কোনো ঝগড়াঝাটি নেই, কোনো মারামারি নেই, এটা একটা বিজ্ঞাপন চিত্র ভাই, বুঝেন না নাকি বুঝো না বোঝার ভান ধরেন? বুঝতে চান না আপনারা। আপনারা মানে যেটা প্রয়োজন, সে প্রয়োজনীয় জিনিসটাকে আপনারা ছুঁড়ে ফেলে দেন, কিন্তু যেটা অপ্রয়োজন, যেটা বিনোদন, যেটা অকার্যকর, ওই জিনিসটাকে সাপোর্ট করতে করতে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। আবার আপনারা সুশীল, আপনারা স্মার্ট বাংলাদেশ চান। এই হচ্ছে অবস্থা। বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, না হয় প্রতিনিয়ত আপনারা এভাবে ভোদাই আপনাদেরকে বানাবে, ভোদাই বনে যাবেন আপনারা।